রব মানে প্রতিপালক, যিনি প্রতিপালন করেন, আমাকে আস্তে আস্তে বড় করেন। মাতৃগর্ভে আমাকে কিভাবে বড় করেছেন, তিল তিল করে বড় করেছেন, নাভির মাধ্যমে খাবার দিয়েছেন, এই জবানটাকে পবিত্র রেখেছেন, কারণ ওই দূষিত রক্ত এই জবান দিয়া, এই মুখ দিয়া পান করেন না। আল্লাহ পাক ফেরেশতা মণ্ডলীকে বলেছেন, ফেরেশতা রে, আমার এই গোলাম, আমার এই বান্দাকে সব কিছু তোমরা বানাও, সেটিং দাও, এই চেহারাটা আমি আমার কুদরতি নিজ হাতে বানাবো। এই কপালটা কত সুন্দর করে আল্লাহ বানিয়েছেন, কেন বানিয়েছেন? আল্লাহ বলেন, আমি সমস্ত প্রাণীকে রূপ অবস্থায় বানাইলাম, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মানুষকে আমি মাথা উঁচু করে, শিরটা উঁচু এভাবে বানাইলাম, কারণ এই মানুষ দুনিয়ার কারো কাছে আত্মসমর্পণ করতে পারে না, আত্মসমর্পণ করতে পারে না, সিজদা দিতে পারে না। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিবে। আল্লাহর কুদরতি পায়ে আল্লাহর গোলাম যখন সিজদা দেয়, আল্লাহ যে কত খুশি হয়ে যান, আল্লাহ যে কত আনন্দিত হয়ে যান, বলে শেষ করা যাবে না।